আলহামদুলিল্লাহ, 1,80,000।
চাইছিলাম ভাই 5,70,000 ওখানে লাস্টে 5.5 লাখ করে দিছি, তারা 4.5 লাখ পর্যন্ত কইছে।
কি হলো, হয়ে গেছে?
না না, কত টাকা লস হলে বেচুম আজকে।
সুপ্রিয় দর্শক, হযরতপুর হাটে আছি। আজকে শনিবার, শেষ সময়ে চলে এসেছি। এরই মধ্যে বেচা কেনা সব শেষ। তবে আলহামদুলিল্লাহ আমার ভাইয়েরা আছে, ওনারা এর মধ্যে দুটো গরু কিনেছে, লালটা আর কালাটা, নাকি? লালটা আর কালাটা। কোন এলাকা থেকে আসছিলেন মুরব্বী আপনারা?
মিরপুর 10।
মিরপুর 10 থেকে আসছে, খুব কাছাকাছি। এই যে এখান থেকে একটু দেখাই হয়, এটা হচ্ছে কালাটা, কি সুন্দর দেখেন, ঝুমঝুম ঝুমঝুম। হ্যাঁ, এটা কি আপনারা কি কি কুরবানি উপলক্ষে?
হ্যাঁ, কোরবানি উপলক্ষে।
আচ্ছা, একটু বলেন তো, এই যে কালাটা, এটা কত কি হলো?
এটা 2,22,000 পড়ছে।
2,22,000।
হ্যাঁ।
ওনারা চাইছিল কেমন কি?
ওনারা চাইছিল 3,65,000।
3,65,000 থেকে 2,22,000।
হ্যাঁ হ্যাঁ, সকাল থেকে সকাল থেকে রাত পর্যন্ত আমরা এখানে।
হ্যাঁ হলো,
সকাল থেকে
3,65,000 থেকে 2,22,000। আচ্ছা, দাঁত কয়টা কি কিছু বলেছে?
হ্যাঁ, দাঁত চারটা।
চারটা না? আলহামদুলিল্লাহ, খুব ভালো হয়েছে। সবাই একটু আলহামদুলিল্লাহ বলে। আলহামদুলিল্লাহ, 2,22,000। এটা হচ্ছে কালাটা। এরপরে পাশের একটু লালটা একটু দেখিয়ে নিই। দেখেন, এই যে আমরা একটু দেখছি, মাশাআল্লাহ খুব সুন্দর গরু। আমার ভাইয়েরা মিরপুর 10 নম্বর থেকে আসছে, ঢাকার মধ্য থেকে। এটা হচ্ছে লালটা। এটা কত কি ভাই একটু বলেন তো?
এটা 1,80,000।
1,80,000 না? মাশাআল্লাহ, ভালো হয়েছে। দেশাল বলছে নাকি?
দেশাল।
দেশাল। এটা কেমন কি চেয়েছিল ওনারা?
এটা চাইছিল 2,80,000।
2,80,000। 2,80,000 থেকে এটা 1,80,000-তে হয়ে গেল।
হ্যাঁ,
তাহলে বাজার কি বোঝা যাচ্ছে?
বাজার প্রথমে অনেক হাই ছিল, তারপর বিকালের পরে একটু নরম হয়েছে।
নরম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
দুপুরের পর থেকে বাজারটা একটু কমছে।
আচ্ছা, এটা তো কোরবানি উপলক্ষে।
কোরবানি উপলক্ষে, দুইটাই
বলেন, কি দেখে পছন্দ হলো?
কালার,
সবকিছু দেখেই ভালো লাগে,
কালার, লম্বা, সবকিছু দেখেই আর কি, মোট কথা সব দেখেই ভাল লাগছে।
সব দেখে ভালো লাগছে,
সব দিকে ভালো লাগছে।
আর হাইট
বেশি এটা শান্ত।
শান্ত।
হ্যাঁ,
বাহ। শিক্ষিত না অশিক্ষিত?
শিক্ষিত।
মোটামুটি লেখাপড়া করছে।
মোটামুটি, মানে স্কুলের আশেপাশে বড় হয়েছে।
স্কুলের আশেপাশে, স্কুলের আশেপাশে।
কি হয়েছে?
বংশ পরিচয় ভালো।
বংশ পরিচয় ভালো আছে।
অন্তর ভরা, অন্তর
ভরা, অন্তর ভরা। তো আপনারা কতজন আসছেন?
আমরা এই যে এখান থেকে শুরু করে আমরা সবাই।
মানে আপনারা নিজেরাও জানেন না কতজন আসছেন?
না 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 না।
হ্যাঁ, 10 জনের মতো আসছেন।
আমরা 10 জন, হ্যাঁ, 10 জন।
দুই গরু 10 জন, মানে 5 জন করে একটা একটা করে ধরবেন। হ্যাঁ, তো যাই হোক, আলহামদুলিল্লাহ ভালো লাগলো। কোরবানির গরু আনন্দ উৎসব করে কেনা, এটাই হচ্ছে মজা।
জি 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 জি,
তাই না? হাটে তো অনেক কষ্ট।
হ্যাঁ হ্যাঁ, অনেক কষ্ট,
কষ্ট আছে না? একেবারে রোদ গরম, তারপরে যে কাদা, গরুর গোবর, এর মধ্যে কোরবানি গরু কেনার আনন্দটা হচ্ছে, এই কষ্টটাই আনন্দ।
হ্যাঁ হ্যাঁ, এই কষ্টটাই আনন্দ,
তাই না?
ঠিক।
হ্যাঁ,
আপনারা খুশি?
খামার আছে তো আমাদের, খামার থাকার কারণে আগে আগে কিনে রাখছি, যাতে কোরবানির সময় একসাথে আগে পাইলা কোরবানি দেওয়া হইলো।
খুব ভালো ভাই। তো এটাতে আবার সবাই একটু আলহামদুলিল্লাহ বলি, আসেন হাতে। আলহামদুলিল্লাহ 1,80,000। তো দর্শক 1,80,000, আমরাও আসি দেখি আর কি দেখাতে পারি। ওকে ভাই, আল্লাহ হাফেজ।
কিন্তু ভাই এই দাম শোনার পর আপনার শ্রোতারা আরো কনফিউজ হয়ে যাবে, কি এত কমে কেমনে নিল?
তাই
হ্যাঁ,
কিন্তু সকালে চড়া
কনফিউজ হবে,
হ্যাঁ
ছিল, চড়া ছিল সকালে,
চড়া ছিল।
ঠিক,
আচ্ছা আচ্ছা, আগে গরম ছিল, এখন নরম
এখন
এখন নরম হয়ে গেছে।
হয়েছে।
নরম হয়েছে।
বাহ বাহ বাহ, ইনশাল্লাহ। জি আবার দেখা হবে ভাই, আসেন। মাশাল্লাহ, আজকের হাটের সবচেয়ে বড় যে শাহিওয়ালটা আমরা কিন্তু দেখতে পাচ্ছি এরই মধ্যেই, সত্যি সুঠাম দেহের। আমি যেহেতু কাছে থেকে দেখছি, আপনারা ক্যামেরায় আমি জানি না কতটুকু কি বুঝছেন, যেমন নাভি, কম্বল, ঝুল সব কিন্তু খুব দেখার মতো। শাহিওয়ালের এটা কি 100% বলবো না একটু কম বেশি বলবো?
100-র মধ্যে 100 100,
হ্যাঁ আচ্ছা, কারণ আমি বললে লোকজন বলে যে ভাই আপনি আগে বলে দেন, ব্যাপারী কি বলে সেটাকে শোনেন।
100-র মধ্যে 100 100 100 100।
হ্যাঁ, 100-এ 100 কিভাবে বুঝবে, একটু জনগণকে একটু শিক্ষিত বানান, একটু বলেন না, বুঝাই দেন।
হ্যাঁ ইনশাল্লাহ দেখবেন সাইওয়াল এত বড় গরু হয়, দেশি গরু এত বড় হয় না সাইওয়াল না হইলে।
জি, 1, 2 নাম্বার নাভি
সব নাভি নতি শিং মাথা সব চুষ সব ঠিক আছে
আপনার ওই চুষটে আর সামনে সুচ নতি সব একের,
সব ঠিক আছে না?
ইনশাল্লাহ।
সিংহ একেরে।
দাঁত দেখেছেন কি কয়টা কি হয়েছে?
4টে মাত্র গেলে আরো বড় হবে,
4টা হয়েছে মাত্র। আচ্ছা আচ্ছা, এটার আনুমানিক আপনি মাংসের ওজন কেমন কি চিন্তা করছেন?
15 মণ,
প্রায় 15 মণ। ওরে বাবা রে, 600 কেজি, 600 কেজি লাইভ ওয়েট।
600 কেজির উপরে আছে না বেশি আছে এটা?
আচ্ছা আচ্ছা, 600 দেখি, 600-র উপরে না, 800-র মতো লাইভ ওয়েট মনে করছেন।
800, হ্যাঁ 800 প্লাস।
আজকের বাজারে কেমন দাম দিয়েছিলেন?
চাইছিলাম ভাই 5,70,000 ওখানে লাস্টে 5.5 লাখ করে দিছি, তারা 4.5 লাখ পর্যন্ত কইছে।
আচ্ছা
আমরা 5-এর নিচে আই নাই, 5-এর নিচে বিক্রি করবো না, উপরে
আচ্ছা আচ্ছা, তো আজকে তো হলো না, এরপর কই নিয়ে যাবেন নাকি? কই আবার শনিবার?
এই থাকবো আল্লাহ লাখ হ্যাঁ এই আমার নাম্বার পাইলে রিং দিলে ফার্মে দিয়ে দে
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনার নাম্বারটা আগে বলে দেন, বলেন নাম্বারটা একটু বলেন।
018 72 59 85 14।
01872598514। ভাইয়ের নাম বলেন।
ফরিদ ব্যাপারী।
ফরিদ ভাই, আপনি কি পাশেই ডগা আছে?
হ্যাঁ হ্যাঁ হাটে গেছে।
হ্যাঁ, ওরা হাটে। আচ্ছা দর্শক, আপনারা গরু কেনার পরেও কিন্তু মানে গরু শেষ হওয়ার পরে আমাকে ফোন দেন, তো ফরিদ ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। এগুলো কেমন দাম দেবেন একটু ছোট্ট করে বলে দেন। এই
এই তিন গরু ভাই ওখানে হাইস 620 হলে বেচছিলাম ভাই।
তিনটা 620, মানে প্রায় 200 করে, 210 করে, তাহলে 30 হয়, সেখানে 20 বলছেন, এই তো 210 করে হবে মোটামুটি।
হ্যাঁ 210 করে।
এগুলো ওজনের ধারণা কেমন হতে পারে?
6 মণ করে ওজন আছে।
প্রায় 6 মণ করে। আচ্ছা, দাঁত কয়টা কি আছে কেমন?
দুই দাঁত, দুই দাঁত, সব দুই দাঁত।
সব দুই দাঁত করে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ফরিদ ভাই, ইনশাল্লাহ আবার দেখা হবে। হ্যাঁ, ও এই তিনটা বিক্রি করছেন?
এই যে তিনটা বেচছি 7 লাখ।
এই তিনটা কি লটে বিক্রি করছেন?
হ্যাঁ হ্যাঁ 7 লাখ।
তিনটা লটে কত হয়েছে? 7 লাখ। বাহ বাহ ফরিদ ভাই, দেখেন এই যে আজকে সুন্দর এর মধ্যে কিন্তু তিনটা বিক্রি করছে। দেখেন এইটা, এই একটা, এবং আরেকটা দেখেন, হাটের শেষ সময় এসে মনে হয় ভালোই হলো যে দেখাইতে পারলাম। এটা একটু চোখে লাগতেছে লাল, এটার ওজন কেমন হতে পারে?
7.5 মণ 8 মণ হয়ে যাবে।
আচ্ছা, তিনটা হচ্ছে 7 লাখ। কত করে? আড়াই করে হলে কত হয়?
30 করে 35 করে।
আচ্ছা, 2.35, কোনোটা আড়াই কোনোটা কম, একটু কম বেশি আছে তো, কারণ বড়টা তো আবার প্রথমটা কম আছে না।
হ্যাঁ একটু কম, ওই গোটা কম আছে।
সব মিলিয়ে আজকের বাজার কেমন মনে হচ্ছে আপনাদের কাছে?
ভালোই ভালোই ভালোই, আল্লাহর মতো ভালোই
ভালো না? আচ্ছা আচ্ছা ফরিদ ভাই, ইনশাল্লাহ আবার দেখা হবে ভাই।
ইনশাল্লাহ।
জি, খুব জমে গেছে আজকে, কিন্তু ভালো একটা মনে হচ্ছে শেষ সময় প্রতিবেদন হয়ে যাচ্ছে। মাশাল্লাহ মাশাল্লাহ। হাটের শেষে কিন্তু এরপরে দুটো গরু দেখছি। কয়টা বিক্রি করছেন আজকে?
আজকে ভাই বিক্রি করছি হলো 4টে, মোটামুটি আছে।
বাজার ভালো তো আজকে না? এখন বলেন, এটা কত চেয়েছিলেন, কত উঠছে দাম?
এটা দাম চাইছিলাম তো ভাই 230, দাম উঠছে 180 85।
হ্যাঁ, দেন নাই?
না ভাই, কিনা বেশি ভাই,
আরো বেশি চান? মানে কি 190 নাকি?
কিনা বেশি ভাই।
কত টার্গেটে ছিলেন?
ভাই 200 হলে বিক্রি করুম এটা।
200।
হ্যাঁ
আচ্ছা, এই পাশে আসেন দর্শক, একটু দেখেন, ভাই বলছে যে 200 হলে বিক্রি করবে আজকের বাজারে। গরুটা সুন্দর মাশাআল্লাহ, তার চুট, তার নাভি কম্বল সব দেখার মতো। আর এই পাশে এটাও তো একটা শাহিওয়াল না?
হ্যাঁ হ্যাঁ,
বাহ, সত্যি। এই পাশে আমরা একটু দেখাই যে এটাও কিন্তু একই রকম প্রায়। এটা কি একটু ছোট না বড়?
এটা ওটা থেকে একটু ছোট।
ছোট না? এটা কত দাম দিয়েছেন?
এটা দাম তো চাই ভাই 210, 200, 180 হলে ওটা বিক্রি করবো।
হ্যাঁ, 180 হলে করবেন। এটাও 80, এটা 80 হয়েছে, তারপরে দেন নাই।
না,
মোটামুটি কেমন, এটা কেমন কি হলো?
ওটা 60 65 70 এরকম দাম বলছে।
আচ্ছা, আজকে তো হাট শেষ, এরপরে কই উঠাবেন?
এরপর বাসায় যাইবো, বাসায় থেকে আবার হয় বাসায় থেকে বিক্রি করলাম, না হলে আবার হযরতপুর হাটে।
হ্যাঁ,
আমি হযরতপুর হাটে করি।
শনিবারে নিয়ে আসবেন না? আপনার নাম এবং নাম্বারটা বলে দেন তো।
আমার নাম ফাহাদ।
ফাহাদ, জি,
হ্যাঁ, আমার মোবাইল নাম্বার হচ্ছে 018 69 66 99 81।
018 69 66 99 81। ভালো থাকবেন দর্শক, চলেন। মাশাআল্লাহ, একেবারে শেষ সময়ও দেখা যাচ্ছে যে আরো 4টা গরু আছে এর মধ্যে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালাম। আলহামদুলিল্লাহ।
গরু কয়টা বিক্রি করেছেন আজকে?
7টা।
7টা। আজকে কাস্টমার ভালো ছিল?
না, খুব একটা ভালো ছিল না, খুব একটা ভালো ছিল না।
হ্যাঁ, খুব ছিল না। আচ্ছা, 7টা কেমন দামের মধ্যে ছিল?
7টা বেচছি, 4টা বেচছি 3 লাখ 5 করে।
3 লাখ 5। আর বাকি 3টা?
হ্যাঁ, আর 2টা বেচছি 5 লাখ, একটা বেচছি 2 লাখ 60।
আচ্ছা, 60 60। আচ্ছা, এখন যেগুলো আছে এগুলো আজকে তো হাট শেষ, এরপরে কই কই নিয়ে যাবেন?
এগুলো নিয়ে যাবো কুটিচমনি, কুমিল্লা ডিস্ট্রিক্ট।
কুমিল্লাতে যাবেন, আবার শনিবারে এখানে আসবেন।
আবার
এর মধ্যে আজকে এটা কেমন কি দাম দিছেন বলেন?
হ্যাঁ,
দিছিলেন কত দাম দিছিলেন, কত কেমন কি হলো?
এটা দাম চেপে লাগছে 2 লাখ 80,
আচ্ছা,
2 লাখ 40 দাম উঠছে।
আপনি মনে হয় আড়াইয়ের চিন্তায় ছিলেন নাকি?
<laughs> ওই রকমই চিন্তায় ছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অল্পের জন্য হয়তো বা 10-15 হাজার টাকার জন্য।
হ্যাঁ,
ওজন কেমন কি হতে পারে আপনার?
গুছের ওজন 8 মণ হইব।
হ্যাঁ, 8 মনের মতো মনে করছেন না? আচ্ছা আচ্ছা, এরপরে পাশে এই যে এটা একটু দেখি ভাই, এই যে
এগুলি সেম সেমই দাম।
এইরকমই না, মানে আড়াই আশেপাশে।
হ্যাঁ, এরকমই দাম। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বাহ, খুব মাপা। এই পাশে আরেকটা দেখছি, এটা কি পাকড়া, শাহিওয়ালি পাকড়া নাকি?
সাইওয়ালের পাখা।
আচ্ছা আচ্ছা, এটা একটু কম তো নাকি?
এটা সামান্য একটু কম হয়ে গেছে।
মানে কত, 40 30 নাকি?
না, 30 না, 40,000।
40, 240। আর লাস্ট ওইটা
ওইটা ধরেন 60,000।
60, 260। আচ্ছা, তো ভালো লাগলো, শেষ সময় একটু কথা বললাম। আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন না ওস্তাদ।
0171 29 40 929।
0171 29 40 929। আমাদের আব্দুল হাই ব্যাপারী, আব্দুল হাই, আমি যেটা জানি আর কি।
হাই ব্যাপারী।
তো ঠিক আছে ভাই, শেষ সময় একটু সময় নিলাম, ভালো থাকবেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
জি জি। দেখেন কি পরিমাণ গরু বিক্রি হয়েছে, লাভের টাকা গণনা চলছে, এর মধ্যে কিন্তু একবারে বেচা কেনা সব শেষ। আসসালামু আলাইকুম ভাই, কেমন লাভের পরিমাণ আজকে কেমন হলো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, লাভের পরিমাণ ভাই আজকে যা হইছে তাতে ভাই বেকাত অবস্থা,
হ্যাঁ, বেশি হয়ে গেছে কি আপনি নিয়ে যাবেন নাকি?
বেশি হয়ে গেছে ভাই, বেশি হয়ে গেছে আজকে ভাই।
হ্যাঁ, মোটামুটি কতগুলো বিক্রি করেছেন?
ভাই গরু বেচা হয়েছে আমার এই জায়গায় 8টা গরু বেচছি।
হ্যাঁ, 8টা, সব তো বড় গরু।
হ, সব বড় গরু। এনে আর এই 4টা মাল রয়েছে, এনে 4টা মাল বেচা বিক্রি বাদ আছে আর কি।
তো আজকে তো হাট শেষ, কই নিয়ে যাবেন এরপর?
এনে এরপরে আর কি ইতে যাম ব্রাহ্মণবাড়িয়া কুটি চমনি,
ও আচ্ছা, এরপরে শনিবার আবার এখানে, আর কোনো হাটে যাচ্ছেন না তো?
আর ওই যে কুটি চমনি গেলে সোমবারে ওই যে গারমোড়া হাট, ওই দুই হাট একসাথে করে আহি।
হ্যাঁ, ও আচ্ছা, ঘাড় মরা সহ করে আসার পরে যদি থাকে তাহলে এখানে আবার এই
হ্যাঁ, বেশিরভাগই থাকে না, প্রতি সপ্তাহের মাল সেল হয়ে যায় আলহামদুলিল্লাহ।
চলে যায়।
হ্যাঁ,
আচ্ছা, এই যে এটা কেমন দাম দিয়েছিলেন আজকে?
এটা আমি বলে দিয়েছিলাম 2,60,000।
হ্যাঁ,
তারপরে এনে কাস্টমারে বেচা বিক্রি হয় নাই, দাম হয় নাই।
কেমন কেমন উঠেছে, কেমন কেমন বলেছিল?
একজনে 215 গেছিল।
আচ্ছা আচ্ছা, ওকে। একই নাকি সবগুলো ভাই?
না, এটি একটু বড়, এই দুইটা একটু বড়, কিন্তু কোয়ালিটি তো আবার এটা একটু সরস।
একটু বড়। হ্যাঁ, এটা ভালো, হ্যাঁ তাই না?
হ্যাঁ,
যদিও ভালো বুঝতে পারছি না, গরু তো বডি হয়ে গেছে ভাই। হ্যাঁ, এগুলো কত কত থেকে কতর মধ্যে?
এইটিও চাওয়া দাম এরকমই, হ্যাঁ 260 করে 70 করে বলছিলাম।
250। আচ্ছা
এনে বেচা বিক্রি কাস্টমারের কাছে।
আচ্ছা, লাস্ট এই গরুটা নিয়ে একটু কথা বলি, এটা কেমন কি দাম দিয়েছিলেন?
এটা এমনি চাওয়া দাম 320, ওই বাইরে বইলা দিছি ফিক্স একবার 250, হ্যাঁ 2.5 লাখ বলে দিছি।
হ্যাঁ, 250। হ্যাঁ,
220 বলছি, 250 বলে দিছি।
তো অনেক গ্যাপ তো।
না, এটা চাওয়া দাম আরো বেশি, গরু হিসাবে আপনিও তো আড়ে কম বেশি বুঝেন জানেন, দেখেন না গরু হিসাবে বেশি চাইছি।
হ্যাঁ, গরু হিসেবে বেশি চান নাই,
না না না, একবারে বইলে দিছি চাওয়া দাম 3 লাখ 20 দাম।
3 লাখ 20 চাইবেন। বেশি করে চাইলেও তো আবার মানুষই করে, একটু কম করে যাবেন, কাছাকাছি আলাপ আলোচনায় হবে।
না, গরু হিসাবে দেখেন
গরু হিসেবেই তো আবার যদি আড়াই বা এই আলোচনা হয়
তাহলে বইলে দিছিলাম যে একবার যদি নেন তাহলে 2.5 লাখ দেন।
তাহলে না।
হ্যাঁ,
আচ্ছা সালাম ভাই, আপনার নাম্বারটা বলে দেন, অনেক লোকজন আছে যেহেতু।
0174 92 79 412।
0174 92 79 412। ওকে, ইনশাল্লাহ শনিবারে আবার দেখা হবে ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর অনেকেই গরু পছন্দ করে ফোন দিলে বাসা থেকে নিতে পারবে তো না?
হ্যাঁ হ্যাঁ, আর শনিবারে আর একটু আগে সবাই আপনার জন্য আলোচনা করে, কয় আপনার Chaka Bangla রিবন বাইকো, আমাকে ভাই আইবো ইচ্ছা পরে আইবো, এনে কুরবানি আইছে আপনার তো এনে খালি দৈরে দৈরে।
পরে না, আসতে হবে, আসতে হবে পরবর্তী শনিবার থেকে অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ আগে আসবে।
হ্যাঁ, একটু আডো একটু আইলে একটু।
জি জি, ওকে ভাই, জি ধন্যবাদ। শেষ সময় কিন্তু এখনো কিন্তু আলাপ আলোচনা চলছে, দেখা যাক ওটা হয় কিনা। যদি ওটা হয়ে যায় ফাইনালি তাহলে কিন্তু আমরা আপনাদেরকে অবশ্যই জানাবো। আলহামদুলিল্লাহ, এরই মধ্যে এটা হয়ে গেছে ভাই। কততে বিক্রি করেছেন?
ভাই কই 31,000, মাত্র 31,000।
31,000, মানে 31,000, হ্যাঁ 1,30,000।
হ্যাঁ 31, হ্যাঁ 1,30,000।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ 1,30,000 শেষ সময়ে হয়ে গেল। তো কেমন আপনারা চাইছিলেন, কেমন শেষ পর্যন্ত?
আরে দাম কইছিল আগে 35,000, এখন তো 31,000 নিল।
আচ্ছা আচ্ছা, কারা নিয়েছে?
ওই না না না, ভাই।
মোটামুটি লাভ হয়েছে তো ভাই? ও যা, চলে গেল 1,31,000-এর গরু। মাশাল্লাহ, খুব ভালো একটা গরু।
ফার্মফিল্ড ডেরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোন জায়গা এটা?
এটা হচ্ছে দক্ষিণ কেরানীগঞ্জ পার্ক এরিয়া।
আচ্ছা, কত পড়লো আপনার এটা?
এটা পড়েছে হলো 1,45,000।
1,41,000 5।
45
আচ্ছা আচ্ছা, 1,45,000। ওনারা চাইছিল কেমন?
চাইছিল হলো 2,20,000, এরপরে নাইমা আসছে 1,60,000, তারপর আমি 1,40,000, আমি ফাইনাল 1,45,000 বলছি, তারা দিয়ে দিছে, দিয়ে চলে গেছে সবাই গরুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আজকের বাজার কেমন মনে হলো?
আজকের বাজার একটু কমই আছে, একটু কম আছে, লোকজন মানে বাজারে কাস্টমার কম তো একটু কম আছে।
কমই ছিল। হ্যাঁ হ্যাঁ, গরু নিয়ে খুশি তো?
আলহামদুলিল্লাহ।
দে আলহামদুলিল্লাহ, দেখেন আলহামদুলিল্লাহ 1,45,000। বাহ, এই পাশে পাকড়া সিরিয়ালি একটা দেখছি।
অফার দেন।
কি হলো, হয়ে গেছে? আর খরচের টাকা লস আর বেচা কই, হাট তো শেষ।
না না, খরচের টাকা লস হলে বিছুম আজকে। যান, আজকে শেষ দিকে অফার দিলাম, লাস্টে আজকে।
অফার, শেষ দিকের অফার কি সবগুলো?
হ্যাঁ, লাস্টে দিলাম। খরচের টাকা মাইরে বিছুম, যান।
কতগুলো কতগুলো?
এই যে কটা আছে আমার,
হ্যাঁ, কত করে দিছেন?
একটা তো এক রেট, এখন লাস্টে করে দিছি এ কটা 1,65,000 করে
হ্যাঁ, কত করে দিছেন নাকি কি দিছেন? মানে ও পাকড়া ছাড়া নাকি পাকড়ার পর থেকে সব এ পাশ থেকে ও পাশ পর্যন্ত একবারে 1,65,000।
একবার সব। হ্যাঁ, একবার 1,65,000 করে। হ্যাঁ,
একটা নিলে হবে নাকি সব লটে নিতে হবে?
সব লটে নিতে হইব।
সব লটে নিতে হবে।
জি,
আচ্ছা, লটে নিলে 1,65,000 করে। গড়ে মোটামুটি কয় মণ করে মাংস হতে পারে এগুলোর?
ঘরে আপনার 5 মণ করে আছে।
5 মণ করে। আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন 1,65,000 করে লটে কিন্তু বলে দিয়ে ফেলেছে এরই মধ্যেই। তবে দেখেন সবগুলো নেওয়া লাগবে, এর মধ্যে দেশাল, শাহিওয়াল, দেখছি, কোনোটা একটু শুকনা, কোনোটা একটু মোটা, এবং লাস্টে কিন্তু এটাও দেখছি, এটাও তো মনে হচ্ছে কি শাহিওয়াল না দেশাল, ওই শাহিওয়াল দেশাল মিক্স, আবার ঝুমঝুম ঝুমঝুম কিন্তু লাগিয়েছে। তো যাই হোক, 1,65,000 করে শেষ সময়ে হাটের কি আর কত?
ভাই আবার নতুন নতুন এলাম আইছে আজকে, আপনার আইছেন আরো 5 করে কম, 60 করে।
60, 160।
হ্যাঁ 60 করে। হ্যাঁ যান, নতুন এলাম যান।
বাহ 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 বাহ, শুক্রিয়া। 1,60,000 করে বলে দিয়েছে ভাই। একটু নাম্বারটা বলে দেন, এক মিনিট নাম্বারটা বলে দেন। 01 017 347 24242, ঠিক আছে?
017 347 24242 জি জি ভাই, ওকে ভাই।
ওকে, thank you ভাই, thank you. জি দর্শক, সত্যি শেষ সময়ও যখন এলাম, বাজার শেষ, তারপরেও শেষ হয়েও হইল না শেষ, এরকম হয়েছে যে কিছু গরু রয়ে যায়, সেই গরুগুলো পরবর্তী কোথায় নিয়ে যায় এবং কেমন দামে বিক্রি করে শেষ সময় বা শেষ অফারটা কি থাকে সেটা আপনাদের সামনে তুলে ধরার একটু চেষ্টা করলাম। আমরাও শেষ করি ইনশাআল্লাহ, সামনের শনিবার থেকে এই শেষ থেকে শুরু করব। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।